অনেক মানুষ আজকাল উমরা সহজ হয়ে গেছে, হুট করে মানুষ উমরায় চলে যায়। মনে রাখবেন, যতবারই আপনি উমরায় যান না কেন, যদি আপনার উপর হজ ফরজ হয়, 32,000 উমরা করলেও হজের ফরজ আপনার উপর থেকে উঠবে না, হজের ফরজ ফরজই থাকবে। উমরা করা সুন্নত, সারা জীবন যদি কেউ না করে গুনাহ হবে না, সুন্নত তরক করলে। কিন্তু হজ যদি ফরজ হয়ে থাকে, এটা ফরজ, ইসলামের 5টা স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ। তো উমরা করলে খালি হজ আদায় হবে না, হজের জন্য হজ আলাদা করতে হবে। যদি হজ করার সামর্থ্য থাকে তাহলে দয়া করে বয়স 50-এর আগে হজটা করে ফেলুন। কেন বলছি? এজন্য যে হজ অনেক শারীরিক পরিশ্রমের বিষয়। আপনি বাংলাদেশের, আমার বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে হাজিরা যান, এমন বয়স, চুল দাড়ি ভুরু সব সাদা হয়ে গেছে, এবং এই সময় যে শারীরিক ক্লান্তি থাকে, এই ক্লান্তি নিয়ে হজের প্রত্যেকটা কাজ সুন্দর মতো আদায় করতে পারেন না। আপনি সারা জীবনে একবার হজে গেলেন, আধা অর্ধেক হজ করে চলে আসবেন, এটা কেমন কথা? আপনি অসুস্থ হয়ে গেলেন, সাথে যারা আছে সবার জন্য একটা মুসিবত। এই জন্য দয়া করে, আমার বয়স যখন 14 বছর, আমি তখন হজ শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং আমি নিশ্চিত হওয়ার জন্য আমার দাদাকে জিজ্ঞেস করেছি, ফুলতলি সাহেব কেবলাকে, আমার হজ হয়েছে? তিনি বলছেন তোমার হজ হয়ে গেছে, হজ থেকে ফিরে আসার পরে। তো যাই হোক, যেটি বলছিলাম আপনাদেরকে, এছাড়া যদি উমরায় যাবেন, হজে যান কিংবা উমরায় যান, মক্কা শরীফের কাজ শেষ করে তো মদিনা তৈয়বা তো যাবেন, তাই না? ওইখানে গিয়ে আদব রক্ষা করাটা সবচেয়ে জরুরি। প্রথমত মনে রাখবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফকে হারাম শরীফ ঘোষণা করেছেন। বলেছেন, আল্লাহুম্মা ইন্না ইব্রাহিমা হাররামা মাক্কাতা ফাজআলাহু হারামান ওয়া ইন্নী হাররামতুল মাদিনাতা হারামা। হে আল্লাহ, তোমার খলিল, তোমার বন্ধু যেভাবে মক্কা শরীফকে হারাম শরীফ বানিয়েছেন, আমিও তোমার হাবিব মদিনা তৈয়বাকে হারাম শরীফ ঘোষণা করছি। আল মাদিনাতু হারামুন মিনাল ঈরি ইলা সাউর লা ইয়াহদুসু ফিহা হাদাসুন মান ইয়াহদুসু ফিহা হাদাসুন ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু আনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা। কত ভয়ঙ্কর কথা বলেছেন। শুনো, মদিনার দুই পাশে দুইটা পাহাড় আছে, ঈর এবং সাউর। এই পাহাড় থেকে ওই পাহাড় পর্যন্ত মধ্যখানের পুরো মদিনা হচ্ছে হারাম শরীফ। লা ইয়াহদিসু ফিহা হাদাসুন, এই মদিনায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না। মান ইয়াহদিসু ফিহা হাদাসুন, যে ব্যক্তি এই মদিনায় কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে ইচ্ছাকৃতভাবে, ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকা ওয়ান নাসি আজমাইন, তার প্রতি আল্লাহ, তামাম ফেরেশতারা এবং তামাম মানবজাতির লানত বর্ষিত হবে। লা ইউকবালু আনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা। কিয়ামতের দিন না তার কোনো ফরজ ইবাদত আল্লাহর কাছে কবুল হবে, না কোনো নফল ইবাদত কবুল হবে। মদিনা শরীফে যাওয়ার পরে একবারে শিশু বাচ্চা, মদিনার মানুষের সাথে ঝগড়া বিবাদ করবেন না। মদিনার মানুষ সেই মানুষ যারা আপনার নবীকে বুক দিয়ে আপন করে নিয়েছিল, তারা নিজের বুকে তীর বিত্তে দিয়েছে, আল্লাহর নবী পা মুবারকে তীর বিত্তে দেয় নাই। এদের আওলাদ মদিনাবাসী। এই জন্য আল্লাহ নবী জামানত দিয়েছেন, মান আরাদা আহলাল মাদিনাতা বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াজুবুল মিলহু ফিল মা। যে ব্যক্তি মদিনার মানুষের সাথে খারাপ আচরণ করার ইচ্ছা করে, খারাপ আচরণ করা লাগবে না, মান আরাদা, যে ইরাদা করে খারাপ আচরণ করার মদিনার মানুষের সাথে, আযাবাহুল্লাহু কামা ইয়াজুবুল মিলহু ফিল মা, যেভাবে লবণ পানিতে পড়লে গলে যায়, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামে এভাবে গলিয়ে দেবেন। আমার বাংলাদেশি ভাইদেরকে দেখা যায় মদিনা শরীফে যাওয়ার পরে রেস্টুরেন্টে গিয়ে রুটি দিলে তো ডাইল দিলে না, ডাইল দিলে তো বেগুন দিলে, বাইরে দুই দিন যদি ডাইল নাও খান মারা যাবেন না তো, ঠিক না? এইগুলো আমাদেরকে আগ থেকে বুঝে যেতে হবে। মদিনায় যাওয়ার পরে আদবের কোনো কমতি যেন না হয়। পরে সওয়াব কামাতে যাবেন, পরে দেখবেন গুনার বোঝা নিয়ে চলে আসছে। খুব আদবের সাথে, কোনো চিৎকার চেঁচামেচি না। মদিনা নবীর ইজ্জতের ক্ষেত্রে আল্লাহ কোনো খাতির করবেন না। ইবনে আবি মুলাইকা বিখ্যাত তাবিঈ, আনাস রাদিয়াল্লাহু আনহু ছাত্র, শেষ হাদিস বলে শেষ করছি, আমার আর টাইম নেই, 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আনাস ইবনে মালিকের ছাত্র ইবনে আবি মুলাইকা বলেছেন যে এক সময় তো আল্লাহ এত রাগ করেছিলেন নবীর আদবের ব্যাপারে যে এই উম্মতের শ্রেষ্ঠ দুইজন মানুষের জীবনটা বরবাদ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গিয়েছিল। এই উম্মতের শ্রেষ্ঠ দুইজন মানুষ হচ্ছেন আবু বকর সিদ্দিক এবং উমর ইবনে খাত্তাব। আল্লাহ এদের জীবনকে বরবাদ করে দেওয়ার পর্যায়ে আল্লাহ রাগ করেছিলেন। কিভাবে? মদিনায় একটা কাফেলা এসেছে, এসে ইসলাম কবুল করেছে। তো এদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাকে আমির বানিয়ে দেওয়া যায়, তারা ফিরে গিয়ে তাদের এলাকায় ইসলামের দাওয়াত দেবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু একজন মানুষের নাম বললেন, উমর রাদিয়াল্লাহু আনহু আরেকজন মানুষের নাম বলে দিলেন। দুইজনের মধ্যে এটা নিয়ে একটা মতানৈক্য হলো এবং কথা কাটাকাটি হয়ে গেল, একটু আওয়াজটা উঁচু হয়ে গেল। এরা আপনার আমার মতো কেউ নয়, সাধারণ সাহাবী নয়, এরা হচ্ছেন আবু বকর সিদ্দিক এবং উমর ইবনে খাত্তাব। আবু বকর সিদ্দিক সেই ব্যক্তি, আল্লাহ নবী বলেছেন লাউ উজিনা ঈমানু আবা বাকরিন ফি ঈমানিল আলামি লারাজাহা। আবু বকরের ঈমানকে যদি এক পাল্লায় তোলা হয় আর দুনিয়ার তামাম ঈমানদারের ঈমানকে এক পাল্লায় তোলা হয়, আবু বকরের ঈমান ভারী হয়ে যাবে। উমর ইবনে খাত্তাব সেই ব্যক্তি, আল্লাহ নবী বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইবনা খাত্তাব মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান কাত্তুন ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। হে উমর ইবনে খাত্তাব, আল্লাহর কসম করে বলছি, শয়তান যখন তোমাকে একটা রাস্তা দিয়ে হাঁটতে দেখে সে ভয় পেয়ে অন্য রাস্তায় চলে যায়।
সেই ব্যক্তি উমর ইবনে খাত্তাব, সেই ব্যক্তি আবু বকর সিদ্দিক। আর তারা কি করেছেন? নবীর সাথে ঝগড়া করেন না, নাউজুবিল্লাহ, নবীর সাথে তো ঝগড়া করা তো যাই না। তারা একে অন্যের সাথে একটু কথা কাটাকাটি করতে গিয়ে আওয়াজটা হয়ে গেছে একটু উঁচু। আল্লাহ কোনো খাতির করেন নাই যে এরা আবু বকর উমর। আল্লাহ রাব্বুল আলামিন গোপনে নবীকে জানিয়েও দেন নাই যে এদেরকে বলে দিন যে আস্তে কথা বলবে। আল্লাহ স্বপ্নেও কোনো ইলহাম নাজিল করেন নাই, না না না, কুরআন শরীফের আয়াত নাজিল করে আল্লাহ সতর্ক করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে ঈমানদাররা, খবরদার, আমার নবীর সামনে আওয়াজ উঁচু করতে পারবে না। এক। দুই নম্বর, একে অন্যের সাথে যেভাবে জুড়ে জুড়ে কথা বলো, আমার নবীর সামনে এইভাবে জুড়ে কথা বলা যাবে না। করলে কি হবে? আনতাহবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, বুঝতেও পারবে না আমি আল্লাহ তোমাদের সমস্ত জিন্দেগির আমলকে বরবাদ করে ফেলবো। আল্লাহ এই পরিমাণ সেন্সিটিভ রাসূলুল্লাহর ইজ্জতের ক্ষেত্রে, এই পরিমাণ। মদিনা এখনো আমাদের ইজ্জতের দাবি রাখে। মদিনা শরীফে গিয়ে ও এগুলো খালি বাংলাদেশি, ইন্ডিয়ান আর পাকিস্তানিদের মধ্যে দেখা যায় যে এক দরজা দিয়ে আমরা সালাত সালাম পেশ করতে ঢুকি, বাবে জিবরিল দিয়ে আর বাবে বাকি দিয়ে বের হইতে না। তো ঢুকার সময় ফেসবুকের লাইভ অন করা, আর বের হওয়ার পরে ফেসবুক অফ হইল। ওইখানে ফেসবুক করতে তো যাই নাই আমরা। আপনার পছন্দ হয়েছে একটা ছবি তুলবেন, বাইরে বের হয় একটা সুন্দর আদবের সাথে একটা ছবি তুলে ফেলেন স্মৃতি হিসাবে। কিন্তু রওজা শরীফের সামনে জিয়ারতের জন্য আপনি দাঁড়াতেই পারবেন, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে টাইম দেবেই না। ওই সময় যদি আপনি মন ভরে সালাত সালাম পেশ করতে না পারেন, আপনি কি ওখানে ভিডিও করার জন্য গিয়েছেন? অদ্ভুত বিষয়। মানুষ ভিডিও করে নিজের বউ বাচ্চাকে দেখাতে শুরু করে, এটা খেয়াল করে না যে পিছনের মানুষ তো আমার বউ বাচ্চাকে দেখে ফেলতেছে, কোনো আকল নাই। আর এগুলো আরবিরা করবে না, দেখবেন ওগুলো বাংলাদেশি নাইলে ইন্ডিয়ান নাইলে পাকিস্তানি চাচারা করবেন এগুলা। এগুলা করা যাবে না। মদিনা শরীফে যাওয়ার পরে ধাক্কা ধাক্কি, চিৎকার চেঁচামেচি কোনো অবস্থাতেই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীর সামনে আওয়াজ উঁচু করা যাবে না। সেটা নবী দুনিয়ার পিঠে থাকুন, দুনিয়ার পেটের মধ্যে রেস্টে থাকুন, যে জায়গায় থাকুন, আল্লাহ রসুলের ইজ্জত তখন যা ছিল এখনো তা আছে, কিয়ামতের দিন পর্যন্ত, কিয়ামতের পরেও আল্লাহর রসুলের সেই ইজ্জত যেটা আল্লাহ দিয়ে দিয়েছেন, দুনিয়ার কেউ এটাকে কোনো কমাতে পারবে না, কখনো কমবে না। তাই মদিনা শরীফ জিয়ারতে খুবই খেয়াল সতর্ক রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে জিয়ারতে মদিনা নসিব করুন, আমরা বলি আমিন।